জিয়া পরিবার সবসময় বাংলাদেশের মানুষের পাশে ছিল। শহীদ নাজিরুদ্দিন জিহাদ এসেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সচিবালয় ঘেরাও কর্মসূচিতে। সারা বাংলাদেশের ছাত্র সমাজ যখন আসে তখন শহীদ নাজিরুদ্দিন জিহাদ এসেছিল, গুলি চালিয়েছিল স্বৈর শাসকের সাথ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশ থেকে এই জেহাদ মাটিতে গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েছিল। জিহাদের লাশ ঢাকা মেডিকেলে নেওয়া হলো, মেডিকেলে তাকে মৃত ঘোষণা করা হলো। জিহাদের লাশ নিয়ে যাওয়া হলো সূর্য সেন হলে। সেখান থেকে লাশ ছিনতাইয়ের চেষ্টা করা হলো পুলিশ বাহিনী এরশাদের নির্দেশে। সেখান থেকে মুজিব হলে নেওয়া হলো। সেখানে আমরা জরুরি ভিত্তিতে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে সেখানে আহ্বান জানালাম। আমাদের ছাত্র নেতৃবৃন্দের উপর দায়িত্ব ছিল জাতীয় নেতৃবৃন্দকে আমন্ত্রণ জানানো। সেখানে দেশ নেত্রী Begum Khaleda Zia মুহূর্তের মধ্যে তিনি চলে আসলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জেহাদের লাশের পাশে হলে এসে আমরা যখন ছাত্র নেতৃবৃন্দ সেখানে দাঁড়িয়েছিলাম, দেশ নেত্রী Begum Khaleda Zia একটি কথাই উচ্চারণ করেছিলেন যে তোমরা এই জেহাদের রক্ত সে শপথ করবে এবং সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করবে, ছাত্ররা আজকে ঐক্য গঠন করবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই নির্দেশনা নিয়ে দশ মিনিটের মধ্যে ডাকসু ভবনে বসলাম। সেদিন ছাত্রলীগের সভাপতি ছিল হাবিবুর রহমান হাবিব, ছাত্র ইউনিয়নের সভাপতি ছিল মোস্তাফিজুর রহমান বাবুল, সেখানে ছাত্র চাকমা ছাত্রলীগের খন্দকার লুৎফর, সেদিন ডিএর ছাত্রলীগের সাইফুদ্দিন মনি আজকে আমাদের মাঝে নেই, আজকে তিনি মৃত্যুবরণ করেছেন, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। আসাদ জাগপা ছাত্রলীগের সেক্রেটারি ছিল। বাইশটি ছাত্র সংগঠনের নেতারা, নাজমুল হক প্রধান সহ বাইশটি ছাত্র সংগঠন, নুর আহমেদ বকুল এবং বাইশটি ছাত্র সংগঠনের নেতারা বসে দশ মিনিটের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনা নিয়ে আমরা সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করলাম এবং সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করে লাশ আমরা নিয়ে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলার পাদদেশে। সেখানে আমরা শপথ করলাম জেহাদের লাশকে নিয়ে যে স্বৈরাচারী এরশাদের পতন ছাড়া আমরা ছাত্ররা ঘরে ফিরব না। এই শপথে বলিয়ান হয়ে আমরা সেদিন আন্দোলন, সেদিনই ছাত্ররা সর্ব ছাত্র এগারো তারিখে পরের দিন আমরা হরতাল আহ্বান করলাম। সেই হরতালে জাতীয় নেতৃবৃন্দ সমর্থন দিলেন, বিভিন্ন রাজনৈতিক দল সমর্থন দিলেন। হরতাল হলো, হরতালের মধ্যে শাহবাগের মোড়ে আমাদের উপর টিয়ার সেল গুলি চালানো হলো, আমরা সব লাঠি চার্জ করা হলো। আমরা তখন হসপিটালে ভর্তি হলাম। হসপিটাল থেকে সেখানে জাতীয় নেতৃবৃন্দ গেলেন, আমরা শপথ করলাম সেই হসপিটাল থেকে বেরিয়ে আবার কেন্দ্রীয় শহীদ মিনারে যে আমরা এরশাদের পতন ছাড়া ঘরে ফিরব না। সেই শপথে বলিয়ান হয়ে সারা বাংলাদেশের ছাত্র সমাজ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে সেদিন রাজপথে আন্দোলন গড়ে তুলেছিল।
এবং আমরা সেদিন শপথে বলেছিলাম, প্রয়োজনে আমরা ডেড হাউসে যাব, কিন্তু রাজপথ থেকে আমরা সরে দাঁড়াবো না। এই বাক্য আমাদের ছাত্র নেতৃবৃন্দ উচ্চারণ করেছিলেন সেদিন এই কথাটি। তাই সেদিন আন্দোলন সফল হয়েছিল। শহীদ জিয়াদের তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণ হয়েছিল এবং এরশাদের পতনের মধ্য দিয়ে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের কারণে সেদিন আমরা দেখলাম সারা বাংলাদেশে BNP র জোয়ার। Begum Khaleda Zia ক্ষমতায় আসলেন, প্রধানমন্ত্রী হলেন, দেশ পরিচালিত হলো। কিন্তু এর পরবর্তীতে অনেক ষড়যন্ত্র চক্রান্ত ছিল। যখন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব তিনি নেতৃত্ব দিয়েছিলেন, তার উপর ষড়যন্ত্র চক্রান্ত হলো, ওয়ান ইলেভেন হলো, Tarique রহমানকে জেলে নিয়ে যাওয়া হলো। আমরাও সকলে জেলে ছিলাম। সেখানে Tarique রহমানকে সুস্থ অবস্থায় নেওয়া হলো রিমান্ডে। রিমান্ড থেকে আসার সময় দেখি স্ট্রেচারে করে নিয়ে আসছে। Tarique রহমানকে চোখ বেঁধে ঝুলিয়ে উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল। Tarique রহমানকে হত্যার উদ্দেশ্য ছিল, যেমনিভাবে হত্যা করেছে, নির্যাতন করে আরাফাত রহমান কোকোকে। কিন্তু আল্লাহর অশেষ রহমত, Tarique Rahman বেঁচে গেলেন, চিকিৎসার জন্য বাইরে গেলেন। তারপরে আপনারা জানেন ইতিহাস।